আমার যেটা বেমার ধরছে, খুব সমস্যা বেমার ধরছে। এখন ওই যে মাথা টিউমার হয়েছে, চোখ গেছে গা, এখন তিনটা বেটা।
আমার এই ছেলেটা বড় কঠিন রোগে পড়ছে, দশের কাছে আমি আবদার জানাতেছি। হাতে খাইটে খাওয়া মানুষ, আর কোনো ক্ষমতা নাই। আমি যে বাবা, আমারও ক্ষমতা নাই, আমার দরিদ্র মানুষ।
ধুবড়ী জেলার কুমারগঞ্জ মধ্যপেটলা গ্রামের এই ঘরটা কবে থেকে যেন নিস্তব্ধ হয়ে গিয়েছে। একটি মানুষ বিছানায় শুয়ে আছে প্রায় চার পাঁচ মাস ধরে। তার চোখে আজ শুধু বেঁচে থাকার আকুতি। নাম তার আনোয়ার হোসেন। সে ব্রেন টিউমারে আক্রান্ত। প্রতিদিন সে একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে, আর আমরা আমরা শুধু দেখেই যাচ্ছি।
আমার যেটা বেমার ধরছে, খুব সমস্যা বেমার ধরছে। এখন ওই যে মাথা টিউমার হয়েছে, চোখ গেছে গা, এখন তিনটা বেটা। এখন পোলাপানগুলো একটু মানুষ করা লাগে। এখন আল্লাহ মালিক যে কি করবো, এখন রাইজে যে কি করবো, এখন এই জিনিসটি বুঝতে আছি না। আল্লাহ আল্লাহ রসুল। আমার এটা বেমার হলো দুই বছর থেকে, কিন্তু বেশি মস্তাকিন হচ্ছে মোটামুটি পাঁচ মাস থেকে বেশি হয়ে গেছে। তারপরে কুচবিহার গেলাম, কুচবিহার যেয়ে এমআরএফ করা হলো, করার পরে শোনা জিনিসটা ধরা পড়লো আর কি। তা আজকে বিশ দিনের মতো হয় আর কি। এখন ওই ডাক্তারের ওখানে যাবো, পয়সা করি নাই, কি অবস্থা, খুব একটা অভাবে হয়ে রয়েছি। আল্লাহ, ডাক্তার কাছে টাকা লাগবে দুই লাখ। এখন দুই লাখ টাকা তো দেওয়ার আমার ক্ষমতা নেই, কারণ হাতের উপরে কইরা খাই, একবার গরিব মানুষ। এখন এই দুই লাখ টাকা পামু কই, খুব একটা সমস্যায় আছি আর কি। আগে টুকটাক হেলি ঠেলি চালাইতাম, এখন তো যে হেলি বন্ধ হয়ে গেছে, এখন তার আর কোনো বিজনেস নেই। এখন ওই বাটা ফাটা খাটতাম আর কি।
চার পাঁচ মাস আগেও এই মানুষটা নিজের পায়ে দাঁড়িয়ে কাজ করতেন, দিন মজুরি করে সামান্য টাকাতেই নিজের পরিবার চালাতো। তবে হঠাৎ করে একদিন তার মাথায় কিছু সমস্যার দেখা দেয়। ডাক্তার জানায় তার ব্রেন টিউমার হয়েছে। প্রথমে ছোট ছিল, কিন্তু চিকিৎসার অভাবে আজ ছড়িয়ে পড়েছে প্রায় পুরো মাথায়। চিকিৎসার দরকার। ডাক্তার বলেছে অপারেশন করলে সে ঠিক হতে পারে, কিন্তু টাকার অভাবে কিছুই হচ্ছে না।
যাই হোক, আসসালামু আলাইকুম। আমার এই ছেলেটা বড় কঠিন রোগে পড়ছে, দশের কাছে আমি আবদার জানাতেছি। হাতে খাইটে খাওয়া মানুষ, আর কোনো ক্ষমতা নাই। আমি যে বাবা, আমারও ক্ষমতা নাই, আমার দরিদ্র মানুষ। আমি ছেলেটার জন্য দশের কাছে আবদার জানাইতেছি, দশের সাহায্যতে। এই ছেলেটা কঠিন বেমার থেকে যদি বাসে ডাক্তার কাছে নিয়ে গেলে দুই আড়াই লাখ টাকা চায়, তো আমরা সে টাকাটা জোগাড় করতে পারতেছি না। দশের সাহায্যতে যদি আল্লাহ যদি মেহরবান করে আর তকদির ভালো থুয়ে থাকে তো দশের সাহায্যতে এই বাচ্চা কাচ্চাগুলো যদি মানুষ করা যায়, এটাই আপনাদের কাছে আবদার জানিয়েছি, এটা আমার অনুরোধ। বেমার পড়লো, কিছুদিন ভাটায় খাটপাড় গেছিলো, ওখান যে একটা ইসেতে পড়ে গেছিলো, পড়ে যেয়ে মাথায় একটু আঘাত পাইছিল, আঘাত পরের থেকে বাড়িতে আসলো। ওখানে যে হেলি নিয়ে কাম করে খায়, সে হেলিটা ওখানেই রয়েছে। তো বাড়িতে আসার পরে বললাম যে কেউ কয় যে এটা আশরা ভাব হয়েছে, ভূতে ধরছে, অমুক তমুক, বহুত কিছু কবরেজ টবরেজ দেখালাম, কোনো কিছু হলো না। তারপরে মেলা ডাক্তার দেখে নেপাল পাঠাই দিলাম, চোখে দেখে না, নেপালের যেগুলা প্রচুর নেপালের ডাক্তার কইছে তোমার মাথায় এমআরআই করতে লাগবো, চোখ বন্ধ হয়ে চোখের রক্তগুলো সম্পূর্ণ রক্ত জমে গেছে। তখন ওই নেপালের ডাক্তারের মতো কুচবিহার পাঠাই দিয়েছি, ওখানে কুচবিহারের ডাক্তারে কইছে তোমার এটা কঠিন রোগ ধরছে, তোমার এই মাথা এমআরআই করাতে আছে, ওনারা কইছে যে তোমার মাথাটা অপারেশন করা লাগবে। তো তাতে বললাম যে অপারেশন কত টাকা লাগে, ওরা কইছে আড়াই লাখ টাকা লাগে। এই টাকাটা আমরা জোগাড় করতে পারতেছি না, ছেলেটার এখন ছোটো ছোটো বাচ্চা কাচ্চা এগুলো মানুষ করা লাগে, এই তো পড়ছি খুব বিপদে। এখন আপনি দশের কাছে আমি একটু সাহায্য চাই, যাতে ছেলেটা যদি আল্লাহর তকদির ভালো থিয়ে থাকে তাহলে বাঁচবো দশের সাহায্যতে। এটা আপনাদের দশজনের কাছে আমার এই অনুরোধ।
রোগীর স্ত্রী এখন নিজেই অসহায় হয়ে পড়েছেন। শুধু স্বামীকে নয়, পুরো সংসারটাই আজ মৃত্যুর মুখে। রোগীর ছোট্ট ছোট্ট তিনটি ছেলে রয়েছে, তারা এখন খুবই অসহায়। ডাক্তার বলেছেন অতি শীঘ্রই অপারেশন শুরু করা দরকার, আর এজন্য লাগবে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা। কিন্তু এই অসহায় পরিবারটি এখন দিনে এক টাকাও রোজগার করতে পারছেন না, কারণ এই মানুষটাই ছিল পরিবারের একমাত্র ভরসা।
ডাক্তারে বলছে তো আমরা ফার্স্টে নিয়ে গেছিলাম ধুবড়ি, ধুবড়ি ডাক্তারে দেখাইলাম, ডাক্তারে কয় যে তোমরা মাথাটা সিটি স্ক্যান করো। পরে সিটি স্ক্যান করাইলো, সিটি স্ক্যানের রিপোর্টে ধরা পড়লো না। ধরা না পারা সত্ত্বেও আমার স্বামীটা সেইভাবে বিছনাতে পড়াইলো, ওষুধ পানি দিছিল কিন্তু খায় কোনো কাম হয় নাই কে। না হওয়ার পথে আস্তে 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 চোখের বেমার, চোখের বেমারটা বেশি বাইরে গেল, চোখে দেখে না। তারপরে পাঠাই দিলাম নেপাল। নেপালে যায় হেরা হয়তো চোখের অপারেশন ইটি করছে, সব পরীক্ষা টরীক্ষা করছে, করার পরে ডাক্তারে কইছে যে হ্যাঁ তোমার চোখে অবশ্য কিন্তু ছানিয়ে পড়ে নাই, কিন্তু চোখের নাড়ার ভিতরে পানিটা শুকায় গেছে গা, আর যেগুলো রগ আছে রগগুলো সবগুলো শুকায় গেছে গা, তোমার অপারেশন কোনো মতেই হবো না। তো তোমার মাথা ব্যথা আছে পুরা, তুমি জেনে তেনে হোক যেত তাড়াতাড়ি হোক তুমি এমআরআই করার চেষ্টাটা করো। এমআরআই রিপোর্ট, এমআরআই করার পরে রিপোর্টটা কি ধরা পড়ে সেই হিসেবে তুমি আমারই না এসে যে কোনো আমি বিধি ব্যবস্থাটা করবো। করা যে কুচবিহার নার্সিংয়ে এমআরআই করা হলো ডক্টর পি কে সাহারণে। তো এমআরআই রিপোর্টটা খুবই খারাপ হয়েছে, কইছে যে ব্লাড তুমি কি ব্রেন টিউমার ধরা পড়ছে, রোগীটা খুব জটিলই আছে, তোমরা যত তাড়াতাড়ি পারো এক মাসের ভিতরে অপারেশন করার চেষ্টা করো, নইলে বরঞ্চ ক্ষতি হয়ে যাবে আর কি। তা ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া হলো যে স্যার তাহলে বেমারটা যে অপারেশন করবেন তাহলে কত টাকা লাগবে? ডাক্তারে বলছে ম্যাক্সিমাম দুই আড়াই লাখ টাকা লাগবে। এখন এই দুই আড়াই লাখ টাকা আমরা পাবো কোনে? এখন হাতের উপরে করে খাই, ছোটো ছোটো বাচ্চা, তিনটা ছেলে, ছেলে হয়তো ভ্যান চালাইয়া খাইছে, আগে দিন মজুরি করে খাইছে, হয়তো ভাড়া খাড়াও করে করে খাইছি, ভাড়া খাড়াও খাইটা খাইছি। এই ভাড়া যাওয়ার অবস্থাতে বেমারটা ফিরে আবার বাইসে উঠলো। পরে ভ্যান ট্যান সব ভাড়া বাড়িতে ফিরে আইছি, ফিরে হওয়ার পরে সেইভাবে বিছনাতে রয়েছে। কিন্তু এখন যে ডক্টর কি সাহায্য করছে, কয় তোমরা যত তাড়াতাড়ি পারো অপারেশন করার বুদ্ধি করে। এখন অপারেশন যখন এত টাকা তো আমার বাড়িতে নাইকে, বা হয়তো আমার ছেলেও কামাই করার শেখা নাইকে, হয়তো আমার এক পা জমিনও নাই যে আমি বিক্রি করবো, এক দুইটা গরু নাই যে আমি ছাড়ামো, তাও কোনো আমার বুদ্ধি নাই কে, কোনো ব্যবস্থাই নেই আমার ঘরের মধ্যে। তাহলে এত বড় জটিল বেমার যে হয়েছে, তাহলে আমি কীভাবে চিকিৎসা করবো আমার স্বামীটা? তখন আপনারা দশে সহযোগিতা যদি করেন, দয়া ধর্ম করে, হয়তো আমার স্বামীটা যদি হায়াত দারাজ করে থাকে, হয়তো আমার স্বামীটা বেঁচে উঠবো, তা নাহলে তো আমার কোনো বুদ্ধি নেই আর।
এই কাগজগুলো শুধু কাগজ নয়, এগুলো এক একটা জীবন মৃত্যুর সীমানা। ডাক্তার বলেছেন আরও দেরি হলে টিউমার পুরো মাথায় ছড়িয়ে পড়বে, আর এরপর আর কিছুই করার থাকবে না। আমরা যদি আজই কিছু না করি, কাল হয়তো এই মানুষটা আর থাকবে না, থাকবে শুধু সবার মনে তার স্মৃতি। প্রিয় দর্শক, হয়তো আপনি এখন আরামদায়ক বিছানায় বসে ভিডিওটি দেখছেন, ভগবান বা আল্লাহর রহমতে হয়তো আপনারা সবাই সুস্থ আছেন, কিন্তু এই মানুষটা বিছানায় শুয়ে প্রতিদিন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। টিউমারের যন্ত্রণায় সে ছটফট করছে, চোখে জল, মুখে কিছু বলার শক্তি নেই। তবুও তার হৃদয়ে একটাই আশা, হয়তো কেউ পাশে দাঁড়াবেন, হয়তো কেউ বলবেন, ভাই আমি তোমার পাশে আছি। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ রইল, এই মানুষটাকে কেউ খালি হাতে ফিরিয়ে দিবেন না। ভিডিওর শেষে অ্যাকাউন্ট নম্বর এবং কিউআর কোড দেওয়া থাকবে, যে যা পারেন এই নিরহ মানুষটিকে দিয়ে যাবেন এবং এই পরিবারটিকে উদ্ধার করবেন। আপনারা চাইলে ভিডিওর শেষে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেও এই পরিবারটির সাথে সরাসরি কথা বলে আরও বিস্তারিত জানতে পারবেন। অনুরোধ রইল, ভিডিওটি শুধু দেখেই এড়িয়ে যাবেন না, দয়া করে একটি শেয়ার করে দিবেন, যাতে আরও অন্য মানুষ দেখতে পারে এবং এই পরিবারটির পাশে দাঁড়াতে পারে, যাতে আমরা সবাই মিলে এই অসহায় পরিবারটিকে বাঁচাতে পারি। দয়া করে সবাই আপনারা মন থেকে কিছু এই মানুষটির নামে কিছু দিয়ে যাবেন। ধন্যবাদ।